সিএসসি প্রথম রাউন্ডটা খুব বাজেভাবে হেরে যাওয়ার পর দ্বিতীয় রাউন্ডটাতেই একটা এনিমিকে যা কিলটা চুরি হয়ে গেল, কোনো ব্যাপার না।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আমি আমার আত্মার বন্ধুকে তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে রিভাইভ দিতে যাই। রিভাইভ কার্য সেরে ও বাবা, আমি নিজেই মাকড়ির জালে আটকে যাই। কি যে বাজে ক্যারেক্টার, কি বলবো। তারপর আমার বন্ধুরা রাউন্ডটা বের করে নেয়। তৃতীয় রাউন্ডে একটা পোলাকে আমি হেডশট মেরে দিয়েছি। এই দেখো আরেকজন, একেও দিয়েছি লাল লাল ভিটামিন। ভিটামিনের গুলি খেয়ে ওরা নিজেরাই আত্মহত্যা করে ফেলেছে। আমি তো ভিটামিনের গুলি দিয়েছিলাম, মূল্য কি করে। এই দেখো আরেকজন, একে হলুদ হলুদ গুলি দিয়েছি। আসলে এর একটু কম শরীর খারাপ ছিল তো কি করা যাবে। এরপর অবস্থা খুব গুরুতর জায়গায় চলে যায়, 3-3। খুব সিরিয়াসভাবে খেলতে হবে। আমার বন্ধুরা তো আগেই দৌড়েছে এনিমি মারবে বলে, কিন্তু আমি ছিলাম কিল চুরির আশায়। আমি এখানে শেখাবো তোমাদের কিভাবে লাস্ট রাউন্ডে কিল চুরি করতে হয় টিমমেটদের।
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে স্যান্টিনো দাদু দাঁড়িয়ে আছে। আমি আগে স্যান্টিনো দাদুটাকে ফাটিয়ে দিই, কখন যে পিছন থেকে এসে ধাপ্পা দিয়ে দেবে। সামনে একটা এনিমি অনেকক্ষণ ধরে আমার বন্ধুকে মারছে। আমি একটা ভিটামিনের বড় দেখে ডোজ দিয়েছি আর মরে গেছে। বুইয়া থান।